সেটা বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আপনাদের ডিস্ট্রিক্ট?
সিরাজগঞ্জ।
পুরোটা বলেন, আপনি পুরোটা বলতে থাকেন।
হ্যাঁ, আপনার ঠিকানাটা পুরো বলে যান।
ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, জেলা বেলকুচি, গ্রামের বাড়ি
আচ্ছা আচ্ছা,
থানা বেলকুচি।
গাবগাছি।
আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওটা কতদিন যাবত দেখেন আপনি?
7-8 বছর হয়েছে।
7-8 বছর। কেমন লাগে আমাদের ভিডিওগুলা, কার্যক্রম?
মোটামুটি ভালো।
আচ্ছা, তা আপনি তো এই প্রথম আমাদের এখানে আসলেন।
আসলাম তো।
8-10 বছর ভিডিও দেখেন, মাঝখান দিয়ে কোথায় গিয়েছিলেন?
ওমান।
ওখানে কেমন কি টাকা পয়সা কেমন করলেন?
ওমান ওই দালালে যে কথা নিয়ে বলছিল সেটা হয় না,
টাকা পয়সা পুরাই নষ্ট হয়েছে।
পুরাই নষ্ট।
টোটাল কত টাকা নষ্ট হলো?
4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। এরপরে কতদিন ছিলেন?
8 মাস।
8 মাস সময়, শ্রম, এই 4 লক্ষ টাকা সব কিছুই ক্ষতিগ্রস্ত হলো। তাই দেখেন, আমরা অনেক সময় সোনার হরিণের জন্য বাহিরে পাড়ি জমাই, কিন্তু আসলে সোনার হরিণ আমাদের দেশেই আছে বাস্তবে। এই যে 4 লাখ টাকা নষ্ট করেছেন, এটা কোনোদিন আর ফেরত পাবেন না। যদি ওখানে চাকরিও করতেন, আপনি আপনার পরিশ্রমের বিনিময়ে পাইতেন, কিন্তু এই টাকা কখনো রিটার্ন দিত না। এই জন্য আমরা বলি যে আপনারা দেশে বিনিয়োগ করেন, মিডল ইস্টে যায় যে টাকাটা আপনারা খরচ করে যান, ওখানে বেতন যারা পায় সাধারণত কত পায়? 15-20, 20-25 হাজার টাকা।
20-25 হাজার।
দেখেন 20-25 হাজার টাকা যদি বেতন পায়, তাহলে কতদিনে এই 4 লাখ টাকা উঠাবে? অনেক দিনের প্রয়োজন, তাই না?
অনেক দিন লাগে।
আর এটা কোনোদিনও উঠবে না। যদিও বলি যে টাকা উঠে, এটা তো আপনার বিনিময়, শ্রমের বিনিময়। তাই এই 4-5 লাখ টাকা যদি আমাদের এখানে বিনিয়োগ করে, বিনিয়োগ কি, এটা দিয়ে গিভ অ্যান্ড টেক। আপনি মেশিনারিজ নিয়ে চলে গেলেন, এই যে আপনি বললেন যে আপনি ওই যে আয়সা সর্ষার মিলটা দেখলেন, যে মাস্টার অয়েল যে তেলের মেশিন, এটা প্রচুর চাহিদা এখন তেলের। তারপরে ওই ধান বাঙ্গানির মেশিনটা, হলুদ মরিচের মেশিন। তো এই একটা পুঁজি বেশি না, মেশিন কাঁচামাল সহ 5-6 লাখ টাকা বিনিয়োগ করলে মাসে 2, 2.5, 3 লক্ষ টাকা এখানে ইনকাম করা ইজি ব্যাপার, সহজেই করা যাবে ইনশাল্লাহ। কারণ আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে।
হালাল করে।
এবং ব্যবসার মধ্যে কি 100-র মধ্যে 90% ইয়া রাখছে, এটা বরকত রাখছে আল্লাহ। তারপরে আরও অনেক কিছু আছে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যবসায়ীদের হাসর হবে কার সাথে? নবী, রাসূল, সিদ্দিকানদের সাথে। সৎ ব্যবসায়ীদের সৎ হইতে হবে। তাই সৎ ব্যবসায়ী, আপনি সৎ না থাকার কোনো কারণ আছে? আপনি